একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে নরেন্দ্র মোদি, ভারতের প্রধানমন্ত্রী। সামনে বিহার নির্বাচন, এই রাজ্যের নির্বাচনটা মোদির ক্ষমতার বদল হবে না, কিন্তু এটা একটা অগ্নি পরীক্ষা হিসেবে সামনে এসছে। এবং এমন এক সময় এই নির্বাচনটা হচ্ছে যখন মোদির যেই গ্রহণযোগ্যতা সেটা একেবারে তলানিতে। ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্রকে ধরা হতো যে ভারতের অন্যতম ঘনিষ্ঠ মিত্র, চীনের সঙ্গে যে টক্কর দিয়ে চলা মোদি, তার সাহসের মূল উৎস হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বলতে গেলে একেবারে তলানিতে, এমন তলানিতে যে রীতিমতো ভারতের বৈদেশিক বাণিজ্য বিনিয়োগ ঝাঁকুনি খেতে শুরু করেছে। শেয়ার দরপতন একেবারে অব্যাহত আছে, নিচের দিকে নামছে। ক্রয়াদেশ বন্ধ করেছে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কোম্পানি যারা ভারত থেকে পণ্য কিনত, তারা শুধু গার্মেন্টস সেক্টর না, কৃষি পণ্য থেকে শুরু করে হিমায়িত মাছ, অন্যান্য সকল ক্ষেত্রেই তারা এখন কার্যাদেশ বন্ধ করতে শুরু করেছে। তার মানে এর প্রভাব যে কী হবে এটা অকল্পনীয়। অন্যদিকে অন্যান্য দলের সঙ্গে অর্থাৎ আভ্যন্তরীণভাবেও নরেন্দ্র মোদি একটা কঠিন চ্যালেঞ্জের মুখে। আগামী নির্বাচন, আগামী যেই বিধানসভার নির্বাচন, সেই নির্বাচনে বিরোধীরা বলছে যে ইতিমধ্যে সাজানো পাতানো নির্বাচনের দিকে এগোচ্ছে নরেন্দ্র মোদি, এবং তার কারণ হচ্ছে যে ইচ্ছা মতন ভোটার ভোটার তালিকা থেকে বিরোধী ভোটারদেরকে বাদ দেওয়া হচ্ছে। সবচেয়ে বড় অভিযোগ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন। তিনি বলেছেন যে বাঙালিদেরকে বাংলাদেশি বলে বিতাড়িত করা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্য থেকে তো বটেই, এমনকি তার প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গেও। তার মানে বাংলা ভাষায় কথা বলা যেই জাতিগোষ্ঠী ভারতীয়, তারা এখন শঙ্কার মধ্যে পড়েছে যে আগামী দিনে ভাষা, ধর্ম, বর্ণ সব দিক থেকে আক্রমণ শুরু করেছে নরেন্দ্র মোদি। এই অবস্থায় নরেন্দ্র মোদি আভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিকভাবে তার অবস্থান যথেষ্ট পরিমাণ ক্ষুণ্ণ হতে শুরু করেছে এবং এটা বলা যায় যে তলানিতে যাচ্ছে। এই অবস্থায় নরেন্দ্র মোদি আপ্রাণ চেষ্টা করছে তার অবস্থা পুনরুদ্ধার করার জন্য। নতুন যে মিত্র আবার ঝালাই করার চেষ্টা করা হচ্ছে রাশিয়া এবং চীনের সঙ্গে। চিরশত্রু বা চির প্রতিদ্বন্দ্বী চীনের দিকে নরেন্দ্র মোদির হাত বাড়ানো, অর্থাৎ চীন সফরে যাবার যেই আগ্রহ উদ্দীপনা নরেন্দ্র মোদির, অনেকেই ব্যাখ্যা করছে এটা হচ্ছে তার যে দুর্বলতা, এবং এক ধরনের আত্মসমর্পণের নীতি নিচ্ছে আমেরিকার যেই ছোবল, সেই ছোবল থেকে বাঁচার জন্য। অনেকদিন থেকেই মনে করা হতো যে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর এই অঞ্চলে নরেন্দ্র মোদির ক্ষমতা বাড়বে। এখন দেখা যাচ্ছে উল্টো, যে পাকিস্তানের সঙ্গে মৈত্রিতা বাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্রের, বিপরীত দিকে ভারতের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে। পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেই ডোনাল্ড ট্রাম্প ক্ষান্ত হয়নি, তিনি এরপর জরিমানা হিসেবে আরও পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে। এখন অবস্থা দাঁড়িয়েছে যে যেভাবে মোদি এবং ট্রাম্প পরস্পরকে বন্ধু বলে আখ্যায়িত করত, এখন দেখা যাচ্ছে যে ভারত আমেরিকার যে সম্পর্ক, এইটা অনেকটা ব্যক্তিগত সম্পর্কের উপর নির্ভর করছে, বা মোদি ট্রাম্পের সম্পর্ক ভালো থাকলে ভালো বন্ধুত্ব, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ অনেক কিছু হবে, আর যদি খারাপ হয় তাহলে সব কিছু উল্টো হবে। এই অবস্থার মধ্যে নরেন্দ্র মোদির অবস্থা যে তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা যেমন কমেছে, তার প্রধান শক্তি, সেই শক্তি যে খুঁটিটা, সেই খুঁটিটা যেমন সরে গেছে, আভ্যন্তরীণভাবে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিরোধীরা তার তীব্র সমালোচনা করছে এবং বলা হচ্ছে যে তিনি ব্যর্থ হচ্ছেন এবং এগারো বছর ধরে তার যে শাসন, সেই শাসন এখন চরম হুমকির মুখে পড়েছে। এমনিতেই নরেন্দ্র মোদির বয়সের কারণে তিনি যথেষ্ট নুজো হয়ে পড়েছেন বা নুয়ে পড়েছেন, তার মধ্যে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপগুলো রীতিমতো হিমশিম অবস্থা নরেন্দ্র মোদির জন্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।